গভীর রাত, ঝিঝি পোকার ডাক, চারিদিকে কোনো সাড়া শব্দ নেই। এমন এক সময় পল্টু হাজির হয়েছে এক নারকেল বাগানের সামনে। উদ্দেশ্য নারকেল চুরি করা। আমাদের পাড়ার পল্টু কুড়ি বছর ধরে এই পেশার সাথে যুক্ত আছে। ওই চুরি চামারি করেই সে সংসার চালায়। অনেক নারকেল ধরেছে। এইরকম একটা গাছ দেখে পল্টু তত্তর করে নারকেল গাছে উঠল, নিয়ে কোমর থেকে দা বের করে বেশ কয়েকটা নারকেল পেড়ে নিচে রেখে আবার সে তত্তর করে ওপরে উঠে গেল নারকেল পাড়তে। দ্বিতীয়বার পল্টু যখন নারকেল পাড়তে ওপরে উঠল, তখনই ঘটে গেল একটা দুর্ঘটনা। পল্টু পা পিছলে পড়ে গেল। পল্টু পতন ঠেকাতে হাত থেকে দাটা ফেলে নারকেল গাছের কাঁদি জাপটে ধরল আর ঝুলতে থাকলো সেটা ধরেই। তো বেশ কিছুক্ষণ ঝুলতে থাকার পর পল্টু লক্ষ্য করলো যে পাশের গ্রামের কালুচোরও নারকেল চুরি করতে এসেছে। তো পল্টু কালুকে দেখে ডাকতে থাকলো, ও কালু, ও কালু, শোন শোন, এদিকে শোন। তো কালু প্রথমে ভূত ভেবে ভয় পেয়ে ভূত ভূত বলে দৌড়ে পালাচ্ছিল। তো তখন পল্টু চিৎকার করে ডাকলো, আরে ভয় পাস না, আমি রে পল্টু, পল্টু। কালু, আরে পল্টু ভাই আপনি এখানে? পল্টু, আরে ভাই কালু বলিস না, নারকেল চুরি করতে এসে এখানে ফেসে গেছি, আমারে তুই বাঁচা। তো পল্টুকে ঝুলে থাকতে দেখে কালু চোর তা বোঝার বুঝে গেল। কালু চোরা মনে মনে ভাবতে থাকলো ইনকাম করার দারুণ একটা সুযোগ। তখন সে পল্টুকে বলল, শোনো, আমি তোমাকে বাঁচাতে পারি একটা শর্তে। পল্টু কালুচোরাকে বলল, আমি তোমার সব শর্তে রাজি আছি, বলো তোমার শর্তটা কি? তখন কালুচোর পল্টুকে বলল, আমি তোমাকে বাঁচাতে পারি একটাই শর্তে, আমি তোমাকে বাঁচালে আমাকে পাঁচশো টাকা দিতে হবে। পল্টু, আচ্ছা ঠিক আছে দেব, আগে তো তুই আমাকে বাঁচা। তো কালুচোর দেরি না করে পল্টু যে নারকেল গাছে ঝুলছিল, তো সেই নারকেল গাছ বেয়ে তত্তর করে ওপরে উঠতে লাগলো। কালুচোর জায়গা মতো পৌঁছে যেই না পল্টুর পা ধরে টানতে যাবে, অমনি কালুরও পা পিছলে গেল। পতন ঠেকাতে কালুচোর পল্টুর পা ধরে ঝুলে পড়ল। পল্টু, এটা কি হলো? কালুচোর, আরে আমার পা পিছলে গেছে। পল্টু, হায় রে হায়, এখন আমরা দুজনেই নারকেল গাছ ধরে ঝুলছি, তাহলে আমাদের বাঁচাবে কে? আজকে মোটেও চুরি করতে আসাটা ঠিক হয়নি, দূর, দিনটাই খারাপ। তো দুজনেই কাঁদতে শুরু করলো। তো তাদের কান্না শুনে গেদু চোর সে হাজির হলো। তবে গেদু এই পেশায় নতুন। গেদু অন্যদের মতো নারকেল চুরি করতে হাজির হয়েছিল। তো পল্টু আর কালুর কান্না শুনে ছুটে গেল সেখানে। তো গেদু তাদেরকে বলল, আরে তোমরা দুজন এখানে কি করছো? পল্টু আর কালু, আরে গেদু তুমি যে, এই যে দেখো না ভাই, আমরা নারকেল চুরি করতে এসে এখানে ফেসে গেছি, তুমি বাঁচাও আমাদের। গেদু, একটা শর্তে বাঁচাতে পারি, আমাকে এক হাজার টাকা দিতে হবে। পল্টু, কোনো ব্যাপার না, এক হাজার টাকা দিয়ে দেবো, বেঁচে থাকলে এরকম টাকা আরো কত রোজগার করব। তো গেদু আর দেরি করলো না, গাছ বেয়ে ওপরে উঠতে থাকলো। গেদু প্ল্যান করলো যে সে প্রথমে নিচে ঝুলতে থাকা কালুকে উদ্ধার করবে। তো প্ল্যান অনুযায়ী গেদু কালুর পা ধরলো। তো কালুর পা টেনে যেই না নিচের দিকে নামাতে যাবে, অমনি অপর হাত ফসকে গেল। তো পতন ঠেকাতে সে কালুর পা ধরলো। অবস্থা এমন দাঁড়ালো যে পল্টুর পা ধরে ঝুলছে কালু আর কালুর পা ধরে ঝুলছে গেদু। তো এইরকম পরিস্থিতিতে পল্টুর মাথায় আয়ের চিন্তা এলো। পল্টু হাঁক দিয়ে বলল, এই তোরা আমার কাছ থেকে কে কত টাকা পাবি? কালু, আমি পাঁচশো টাকা। গেদু, আমি হাজার টাকা। পল্টু, এবার তোরা বল, তোরা আমাকে দু হাজার টাকা দিবি কিনা, নইলে আমি হাত ছেড়ে দেব। বল, রাজি? হুম।